তাই আশুরার আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা কারবালার ঘটনা। এই দশ তারিখ হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মর্মান্তিকভাবে, নির্মমভাবে মাজলুম করে ওনাকে শহীদ করা হয়েছে, এটা আমরা সকলে জানি। কিন্তু এখান থেকে শিখব কি? দ্বীনে হকের উপরে অটল থাকা, উনি এটা শিখিয়েছেন আমাদেরকে। নিজের জীবন দিয়ে দিয়েছেন, কিন্তু কখনো বাতিলের কাছে মাথা নত করেন। আমরা তো স্বার্থ পেলে আজকে আমাদের ফতুয়া ঘুরে যায়, মাসালা ঘুরে যায়, waz ঘুরে যায়, সব ঘুরে যায়। একটু স্বার্থ, যে যে স্বার্থে ওই স্বার্থের waz আমরা শুরু করে দিই। এটা তো হোসেন রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে শেখান নাই। দ্বীনে হক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ধর্ম ইসলাম, এটার উপরে অটল থাকা, যদি জীবন যায় যাক, তারপরে ধর্ম নিয়ে কখনো কারোর সাথে বিকৃতি না করা, ধর্মকে ভুলভাবে পেশ না করা, এটা তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন এই আশুরায়, এই কারবালার ইতিহাসে। কতগুলো মানুষ শহীদ হয়ে গেল এবং কত মর্মান্তিক ঘটনা। যারা উনাকে শহীদ করেছে উনার পিছনেই তারা নামাজের ইক্তেদা করেছে। একটা দায়িত্ব বেহাজালেমে নামাজ পড়লো, একটু পরে তাকে শহীদ করে দিল। মুসলমান যারা মারছে তারাও মুসলমান, উনার সাথে যারা শহীদ হয়েছে সবাই মুসলমান, কাতেল মাকতুল সবাই মুসলমান। কত নির্মম ইতিহাস।